নমস্কার বন্ধুরা, কৃষি কথা ইউটিউব চ্যানেলে আরও একটা নতুন ভিডিও আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি আর একটা গাছের গ্রাফটিং করে দেখাবো। এটা আমার একটা অম্বিকা ম্যাঙ্গোর গাছ। এই আমটা আমাদের ভারতীয় একটা আম, খুবই ভালো আম। আমি আজ প্রুনিং করার সময় এই ডালটা ভালো দেখে নিয়েছি একটা গ্রাফটিং করার জন্য। দেখুন, আপনারাও এরকম ডাল পেলে নেবেন, খুব ভালো এই ডালটায় গ্রাফটিং হয়। দেখুন, প্রথমে সায়নটার সব পাতাগুলোকে ছিঁড়ে দিতে হবে। তারপর সায়নের মাপে সেই জায়গা থেকে রুটস্টকটা কেটে দিতে হবে। রুটস্টকের মাথাটা সমানভাবে কেটে নিতে হবে। তারপর সায়নটাকে ভি আকৃতিভাবে কাটতে হবে। দেখুন, রুটস্টকটা মাঝ বরাবর একটু চিড়ে দিতে হবে। চিড়ে দিয়ে ভি আকৃতি করে রুটস্টকটা সাথে সায়নটা ম্যাচ করিয়ে দিতে হবে। দেখুন, আপনারা দেখে নেবেন যেন যে কোনো একদিকে ছালটা ভালোভাবে জুড়ে যায়। এরকম একটা গ্রাফটিং টেপ নেবেন যার দুদিকেই কোনো আঠা থাকবে না। এই ধরনের গ্রাফটিং টেপ আপনারা ফ্লিপকার্টে বা অ্যামাজনে কিনতে পাবেন। আমার রুটস্টকটা সায়নটা দুটোই সমান ছিল বলে দুটো দিকেই ছালে ছালে ভালোভাবে মিলে গেছে। দেখুন, এইভাবে ভালোভাবে টাইট করে ধরে বেঁধে দেবেন। গ্রাফটিংয়ের আসল হলো সেটিং। সেটিংটা যেন খুবই ভালোভাবে হয়। সেটিংটা ভালোভাবে হলে তবে গ্রাফটিংটা সাকসেসফুল হবে। এইভাবে মাথার দিকে একটু জড়িয়ে দেবেন যাতে হাওয়া বাতাস পুরোপুরি না লাগে। গ্রাফটিংটা ভালোভাবে বাঁধতে পারলে হাওয়া বাতাস একদমই ঢুকবে না, তাহলে গ্রাফটিংটা সাকসেসফুল হবে। দেখুন আমার রুটস্টকটা, এই ধরনের রুটস্টক আপনারা নেওয়ার চেষ্টা করবেন যার কোনো রোগ জীবাণু থাকবে না। আর এই ধরনের নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।